নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। নম্বর নিয়ে বাড়ছে ধোঁয়াশা, চূড়ান্ত হবে এক্সপার্টদের সিদ্ধান্ত। একাদশ দ্বাদশে বাংলা ও ভূগোল এর ফাইনাল অ্যান্সারে যে তিনটি ভুল ছিল, সোমবার রাতে বিজ্ঞপ্তি দিয়ে সেগুলি সঠিক উত্তর প্রকাশ করেছে এসএসসি। তবে তাতে হিতে বিপরীত হয়েছে। চাকরি প্রার্থীদেরও একাংশের অভিযোগ, ভূগোলে আরও একটি প্রশ্নের ভুল উত্তর রয়েছে চূড়ান্ত উত্তরপত্রে। এছাড়াও সংস্কৃত, পরিবেশবিদ্যা, ইতিহাস, রসায়ন, হোম ম্যানেজমেন্ট, নিউট্রিশন, কৃষির মতো বিষয়েও ফাইনাল উত্তরপত্রে ভুল রয়েছে। ইতিমধ্যে একদল চাকরিপ্রার্থী এই অভিযোগে কলকাতা হাইকোর্টে সোমবার মামলা করেছেন। বহু চাকরিপ্রার্থী মঙ্গলবার কমিশনের সল্টলেক অফিসে গিয়ে এ ব্যাপারে তাদের অভিযোগ দায়ের করেছেন। পরিবেশবিদ্যার চাকরিপ্রার্থী মোহাম্মদ সাজ্জাদ আলী ও মাম্পিদের অভিযোগ, চোদ্দোই সেপ্টেম্বর পরীক্ষার পরে প্রকাশিত ইভিএস এর মডেল অ্যান্সার কিতে তিনটি প্রশ্নের উত্তর ঠিকই ছিল, কিন্তু শুক্রবার প্রকাশিত ফাইনাল মডেল অ্যান্সার কিতে সেট বি এর পঁয়ত্রিশটি ও সেট সি এর সাতচল্লিশটি নম্বরের সঠিক উত্তরের বদলে ভুল অপশনের উত্তর ঠিক বলে নম্বর দেওয়া হয়েছে। এতে তাদের এক নম্বর কমে গিয়েছে। আবার দুটি প্রশ্নের সঠিক উত্তরের পাশাপাশি আরও একটি ভুল অপশন সঠিক, তাই নম্বর দেওয়া হয়েছে। এতে তা যারা উত্তর দিতে ভুল করেছেন তাদের এক নম্বর করে বেড়ে গিয়েছে। সোমবার ও মঙ্গলবার তারা কমিশনের প্রমাণ্য নথি সহ লিখিত অভিযোগ দায়ের করেছে। স্কুল সার্ভিস কমিশন সাতই নভেম্বর শুক্রবার ফল প্রকাশের দিন চূড়ান্ত উত্তরপত্র প্রকাশ করেছিল, যার ভিত্তিতে পঁয়ত্রিশটি বিষয়ে দুই লাখ উনত্রিশ হাজার তিনশো একুশ জনের ওএমআর মূল্যায়ন হয়েছিল। তবে তাতে বাংলার একটি প্রশ্নে ও ভূগোলের ক্ষেত্রে দুটি প্রশ্নে ভুল ছিল, এমনটাই জানায় কমিশন। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, বাংলায় বারো নম্বর এবং ভূগোলের ছয় ও তেত্রিশ নম্বর প্রশ্নের উত্তরে ভুল ছিল। এই ভুল সংশোধন করে কমিশন জানিয়েছে, বাংলায় বারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি, ভূগোলের ছয় নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি এবং তেত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। এই প্রশ্নগুলির ক্ষেত্রে পুরো নম্বর পাবেন পরীক্ষার্থীরা। এই দুটি বিষয়ে সংশোধিত রেজাল্টের তালিকা প্রকাশ করা হবে। যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফে মেহবুব মণ্ডল জানিয়েছেন, কিছু বিষয়ে একই উত্তর লেখার পরেও কেউ কেউ নাম্বার পেয়েছেন, আবার কেউ নাম্বার পাননি, এমনই অভিযোগ উঠেছে। যদিও কমিশনের বক্তব্য, শুধুমাত্র ক্লারিক্যাল ভুলগুলি সংশোধন হয়েছে, বাকিগুলোর ক্ষেত্রে বিষয় বিশেষজ্ঞদের সিদ্ধান্তই চূড়ান্ত হিসাবে ধরা হবে। ফের পুরোটা যাচাই করা হচ্ছে, কিন্তু এ ব্যাপারে কমিশন নয়, সিদ্ধান্ত নেবে বিশেষজ্ঞরাই। প্রত্যেকটি বিষয়ে এক্সপার্টদের দৃষ্টিভঙ্গি আলাদা আলাদা হতে পারে।
তাই এক বিষয়ের সঙ্গে অন্য বিষয়কে তুলনা করা যাবে না। বিশেষজ্ঞ অধ্যাপকরা নির্ধারিত এবং চূড়ান্ত করবেন, সেই উত্তরটি সঠিক বলে গণ্য করা হবে। মূলত এসএসসির যে গেজেট রয়েছে সেই গেজেটে কিন্তু এসএসসি উল্লেখ করে দিয়েছে যে প্রথমত মডেল অ্যান্সারকে প্রকাশ হবে, মডেল অ্যান্সারকে প্রকাশ করার পর অভিযোগ গ্রহণ করা হবে কোন কোশ্চেন কোশ্চেনগুলোর উত্তর ভুল রয়েছে, সেগুলো আবার এক্সপার্ট কমিটির দ্বারা আলোচনা এবং বিশ্লেষণ হবে এবং এক্সপার্ট কমিটি যে সিদ্ধান্ত নেবে সেটাই ফাইনাল অ্যান্সারকে। এর ব্যতিরেকে কেউ যদি কোনো ধরনের অভিযোগ করে তাকে কোর্টে যেতে হবে। এসএসসির মতাপেক্ষে এটাই সঠিক। এখন দেখা যাক যারা কোর্টে গিয়েছে তাদের কি যুক্তি রয়েছে। ধন্যবাদ।